কোনো দল নিবন্ধন যখন পায়, আমাদের যে নির্ধারিত প্রতীকের তালিকা আছে ওখান থেকে একটা নিতে হয়। তো ওই যে এনসিপির প্রতীকের কথা বলছেন, এনসিপির প্রতীকের কথা বলছেন, এটা যেহেতু আমাদের নির্ধারিত তালিকায় নাই, এই জন্য আমরা এটা দিতে পারি নাই। তো এখন এই জন্য দিতে পারি, যেহেতু আমাদের তালিকাভুক্ত নয়, এই জন্য আমরা দেই নাই। বিধান হলো যে আমাদের যে তালিকাভুক্ত প্রতীকগুলো আছে ওখান থেকে নিতে হয়। এখন পর্যন্ত তালিকার বাইরে আমরা কেউ দেইনি। না, এই নির্বাচন কমিশন যে কোনো সময় প্রয়োজনে প্রতীকের সংখ্যা বাড়াইতে পারে, কমাইতে পারে। এটা আমাদের এটাতে 115টাতে ছিল না, 115টাতে আমরা করেছি, পরে পরে করেছি। কারণ এখন হয়েছে কি, আমরা লোকাল গভর্নমেন্ট আর ন্যাশনাল গভর্নমেন্ট ইলেকশন এক করে ফেলেছি প্রতীকের লিস্টটা, তার জন্য আমাদের প্রতীকের সংখ্যা অনেক বেড়ে গেছে। একটা জিনিস চিন্তা করতে হবে, এটা আমার ফিলিং, যেটা আমি এটা আরও বেশ কয়েকবার বলেছি, এটা যারা এনসিপিতে নেতৃত্বে আছেন এখন, আমরা দেখি আর কি, বাহ্যত যারা দেখি বা আমাদের সাথে যারা মিটিং করতে আসেন, তারা কিন্তু 2024-এর আন্দোলনে অ্যাক্টিভলি পার্টিসিপেট ইনভলভ ছিলেন, এমন লোকজনই কিন্তু এই দলটা নেতৃত্ব দিচ্ছেন এবং তারা গণতন্ত্রায়নের পথে নিজেরা বাধা সৃষ্টি করবেন, এটা এই বিষয় এইটা আমি মনে করি না। আমি তাদেরকে দেশপ্রেমিক এবং অতিমাত্রা কোনো অংশেই তাদেরকে কম দেশপ্রেমিক আমি ভাবতে চাই না। তাহলে তারা এরকম জান দেওয়ার জন্য রাস্তায় নামতেন না, তাই না? এই যারা নেতৃত্ব দিচ্ছে এনসিপিতে, তারা অনেক জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলন, এই অভ্যুত্থানে তারা যোগদান করেছিল, অ্যাক্টিভলি ইনভলভ হয়েছিল। সুতরাং তারাও দেশের মঙ্গল চান, তারাও দেশের ভালো চান, তারাও দেশের গণতন্ত্র চান, আমার বিশ্বাস। এবং যাতে গণতন্ত্রের উত্তরণটা যাতে সুন্দর হয়, সুষ্ঠু হয়, এটা সে এরকম একটা পরিবেশে ওনারা সম্মতি দিবেন। এবং আমাদের দেশে ওইরকম রাজনৈতিক সংকট বিভিন্ন সময় বিভিন্ন সময় হয়। রাজনীতিবিদদের একটা সুবিধা আছে কি, তারা there is no last word in politics একটা বলে ওটা পজিশনটা চেঞ্জ করতে পারে, যেটা আমরা পারি না। আমাদের তো আইন কানুন মেনে অনেক কিছু করতে হয়, অনেক সীমাবদ্ধতা আছে, কিন্তু ওনারা শাস্ত্রে আছে there is no last word in politics, তো সুতরাং এটা ওনারা বলতে পারে। কিন্তু ওনারা, আমি তাদেরকে দেশপ্রেমিক হিসাবেই জানি, দেশের মঙ্গল কামনাকারী হিসাবে জানি, এবং তারা দেখবেন যে তারা আমাদের সীমাবদ্ধতা সম্পর্কে ফুললি অ্যাওয়্যার, এবং দেখবেন যে একটা অবস্থানে আসবেন। তাতে আমি মনে করি না NCP will be a problem for transition to democracy. তারা একটা নিজেদেরকে গণতন্ত্রায়নের পথে বাধা হিসাবে আসবেন এমন আমি মনে করি না, অন্তত এনসিপিকে আমি মনে করি না এরকম একটা নিজের জীবন বাজি রেখে এই যে অভ্যুত্থানে যারা জড়িত ছিল তারা এই ধরনের কাজ করবেন বলে আমি বিশ্বাস করি না। সুতরাং একটা পজিশন আসবে, দেখবেন।